নবী বলেন জান্নাতি মেয়ে কারা? এক নম্বর বলেন আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, যে মেয়েটা পাঁচ ওয়াক্তের নামাজ কায়েম করবে। কি করতে হবে বলেন? তো নামাজ খালি মেয়েরা পড়বে না আমাদেরকে পড়তে হবে? বলুন, সবাইকে পড়তে হবে। কিন্তু এখানে একটা মজার কথা আছে, শুধু নামাজ নামাজ নয়, আরো বলবো, কিন্তু মজার কথা শোনেন। নামাজ তো পুরুষদেরকেও পড়তে হবে, কিন্তু খাস করে জান্নাতি নারীদের কথা বলতে গিয়ে নবী নামাজের কথা বললেন। মেয়েদের নামাজের কথা বলার কারণ তিনটি কারণ আছে, আপনারা বলুন কটা? একটু মিলিয়ে নেন আমার কথার সঙ্গে। এক, মেয়েদের নামাজের কথা বলার কারণ হলো মেয়েরা নামাজ পড়বে বটে, কিন্তু বেশিরভাগ মেয়েরা নামাজ টাইম মতো পড়ে না। ঠিক কিনা জোরে বলেন? এইদিকে বুড়িহানে নাই তাই বললেন আপনারা। মেয়েরা দেখবেন দুপুরবেলা রান্না চাপিয়েছে, ও রান্না করতে করতে জোহরের আটটা হয়ে গেছে, এবার রান্না করে উ খাবে, ওর বরকে খিলাবে, ওর ছেলেকে খিলাবে, ও 17 গোষ্ঠীকে খিলাবে, নামাজের টাইম ঠিক থাকে না। ঠিক কিনা জোরে বলেন? অধিকাংশ মেয়েদের নামাজের টাইমের গন্ডগোল, একটু হ্যাঁ না বলেন। আর বেশিরভাগ মেয়েরা দেখবেন জোহরের নামাজ পড়বে বিকাল 3টার পর, কিন্তু আল্লাহ মানবে? নামাজ মন মতন পড়লে হবে না, টাইম মতো পড়তে হবে? টাইম মতো পড়তে হবে। এই জন্য মেয়েদের নামাজের টাইমে বড় গোলমাল। এই জন্য বর্তমান মুহাদ্দিসগণ বলছেন মেয়েদের নামাজের গুরুত্ব দেওয়ার এক নাম্বার কারণ হলো এরা নামাজ পড়ে কিন্তু তারা টাইম মতো পড়ে না। তবে অনেক ভালো মেয়েও আছে। দ্বিতীয় নম্বর কারণ শোনেন, মেয়েরা নামাজ পড়ে বটে, কিন্তু নামাজে একাগ্রতা, মনোযোগী, ধীরস্থিরকতা মেয়েদের বেশিরভাগ গোলমাল। নামাজে মনোযোগী ঠিক থাকে? সবাই বলুন না ভাই। না। এই যে মসজিদ, এটা জুমা মসজিদ সাহেব? এটা জুমা মসজিদ, এটা জুমা মসজিদ। এখানে মেয়েরা তারাবি পড়ে উপর তলায় নাকি? এই লাইটটা বন্ধ করো। আমি অনেক দিন বলেছি, আবার আজকে বলছি আর কি, মেয়েদের নামাজের অবস্থাটা খালি বুঝাই আপনাকে। অনেক দিন বলেছি, আজকে আবার বলছি। বহুত দিন আগে, 3-4 বছর আগে, এটা বাস্তব কথা বলছি, আমার স্ত্রীকে নিয়ে তারাবি পড়তে ঢুকলাম মসজিদে। উনি আমাকে গল্পটা বলছেন, আমার আহলিয়া পরিবার। তো দেখছে যে এসারের নামাজ চলছে, এদিকে দেখেন এসারের নামাজ, সবাই মেয়েরা নামাজ পড়ছে। আমার স্ত্রী গেল এবার মসজিদে, তো সবাই যখন নামাজ পড়ছে তো আগে পায়ে পা লাগাবে, তারপরে নিয়ত বাঁধবে, ঠিক কিনা যেটা বলে? আহলে হাদিস মানে কি, তাই তো?
এবার আমার স্ত্রী যে সবাই নামাজ পড়ছে, তো এবার সামিল হবে। আগে পাটা লাগিয়েছে, তো এবার নিয়তটা বানবে। যেই পা লাগিয়েছে, ওই পাঞ্জরের মেয়েটা পা টেনে নিয়েছে, পা লাগাবে না। তা আমার স্ত্রী বক্তার বউ, ওর পাওয়ার কম আছে ভাবছে, ও কি কম বক্তা? এটা আবার আমার স্ত্রী পা লাগিয়েছে, মেয়েটা আবার পা টেনে নিয়েছে। কবার হলো বলুন? তো আমার স্ত্রী খানি সহ্য করে নিয়েছে, বক্তার বউ তো। খানিক পর আবার পাটা লাগিয়েছে। ও কিন্তু এখন নামাজে দাঁড়ায় নাই, বাকি সবাই নামাজ পড়ছে। তিনবার যখন আবার পা লাগিয়েছে, ওই পার্শ্বের নামাজি মেয়েটা পা টেনে নিয়েছে, পা লাগাবে না। তখন আমার স্ত্রী ওকে ধমক দিয়ে বলছে, নামাজে পায়ে পা লাগাও। তো ওই মেয়েটা এরকম নিয়ত বেঁধে বলছে, আমি নামাজে পায়ে পা লাগাই না। মনে হচ্ছে সূরা ফাতিহা পড়ছে। আচ্ছা বলো, নামাজের নিয়ত ঠিক আছে? একাগ্রতা আছে? মনোযোগী আছে? একটু হেনা বলেন। নাই, গোলমাল। বেশিরভাগ মেয়েদের নামাজের গোলমাল। তাই নামাজ পড়ছে কিন্তু মনোযোগী ঠিক থাকে না, ঠিক কিনা হেনা বলেন? আরেকটা উপন্যাস বলছি, পৃথিবীতে ঘটতেও পারে নাও পারে। এটা 55 বছরের বুড়ি মেয়ে, 55 বছর, কত বছর? ওই যে আলো চাল আছে না, আলো আলো আলা চাল না আলো চাল? আলো চাল। 2 কেজি আলো চাল একটু নরম হয়ে গেছে, তো এখন ওকে খেতে হলে একটু শক্ত করতে হবে, দেখ গুঁড়া করবে, দেখ পিঠা মিঠা করবে আর কি। ভালো করে দেখেন। এবার মেয়েটা দেখছে এই 2 কেজি আলা চাল যদি বাইরে মেলে দেই তো পাখিতে আর মুরগিতে বিসমিল্লাহ না বলেই শেষ করে দিবে, ঠিক কিনা জোরে বলো? তখন ওই মেয়েটা ভাবছে যে বাইরে দেওয়া যাবে না, পাখিতে খেয়ে নেবে। তো ঘরের বারান্দাতে রোদ পড়েছে আগনাতে, ওইখানে চালটি মেলে দিয়েছে। এমন সময় মসজিদে জোহরের আজান দিয়েছে। তো 55 বছরের বুড়ি মেয়েটা ভাবছে খানকা বসে থেকে লাভ কি, তাহলে নামাজটাও পড়া হবে, ধানটি চালটিও জোগানো হবে। এবারও ওই চালের পাঞ্জরে মুসল্লা পেরে নিয়ত বেনেছে, আল্লাহ আকবার। আর আল্লাহর কারিশমা, তিনটা মুরগি তিন দিক থেকে শুরু করেছে। ও যে নিয়ত বেনেছে, তিনটা মুরগি কোন দিক থেকে শুরু, তিন দিক থেকে শুরু করেছে। মেয়েটা নামাজ পড়ছে, টেরা চোখের করে দেখছে একবার, আর মাঝে মাঝে বলছে আল্লাহ আকবার, সামি আল্লাহ লিমান হামিদা। আচ্ছা বলুন, কি নামাজ পড়ছে না মুরগি তাড়ছে বলেন? তো এটা আল্লাহর সঙ্গে একাগ্রতা আছে বলুন, মনোযোগী আছে? নেই। 3 নাম্বার আরেকটা আছে, ওটা আর সময় নষ্ট করবো না। মেয়েদের নামাজই আছে বটে, কিন্তু গোলমাল, মনোযোগী নাই, টাইমের খেল নাই। এজন্য মাওয়া জান্নাতি নারীদের কথা বলতে গিয়ে নবী প্রথম বললেন, যে মেয়েটা 5 ওয়াক্তের নামাজ কায়েম করবে, এই মেয়েকে আল্লাহ জান্নাতে দিবে। কারণ যে মেয়েটা নামাজ কায়েম করবে না, ওই মেয়েটা, ওই ছেলেটা আল্লাহর জান্নাতে যাবে না, পাবে না, পাবে না। তার কারণ আল্লাহ কোরআনে বলেছেন, সূরা মুদাসসিরের আপনার 40 নাম্বার আয়াত থেকে আপনি দেখবেন 29 নাম্বার পারা, আল্লাহ বলেছেন জাহান্নাম যাওয়ার যতগুলো কারণ, ওর ভিতরে প্রথম নাম্বার কারণ হলো ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জাহান্নামীরা বলছে আমরা নামাজ কায়েম করিনি, আমরা মুসল্লি ছিলাম না, এরই কারণে আমরা জাহান্নামী এলাম। অতএব মা আমার, যদি তোমাকে জান্নাতে যেতে হয়, এক নাম্বার মেয়েদের গুণ হবে তারা পাঁচ ওয়াক্তের নামাজ কায়েম করবে। কারণ বেনামাজি আল্লাহর জান্নাতে যাবে না, পাবে না, দেবে না। দ্বিতীয় নম্বর জান্নাতি নারী কারা? কোন মেয়েটাকে আল্লাহ জান্নাতে দিবে শুনে নাও। নবী বললেন, যে মেয়েটা রমজান মাসে রোজা রাখবে রে। মেয়েদেরকে বিশেষ করে রোজার কথা বলা হলো কেন? এখানে ছোট ছেলে আছে, বুঝে নেওয়ার চেষ্টা করবেন, আমি গভীরে যাব না। প্রতিটি সাবালিকা মেয়ে, ওদের প্রতি মাসে পিরিয়ড চালু হয়, মেন্স চালু হয়, হায়েজ চালু হয়ে যায়। প্রত্যেকটা সাবালিকা মেয়ে প্রতি মাসে তাদের মাসিক হয়, ওই টাইমে তারা রোজা রাখতে পারে না। রমজান মাসে যে মেয়েদের মাসিক হওয়ার কারণে, হায়েজ হওয়ার কারণে রোজা রাখতে পারে না, আল্লাহ বলেন, বান্দিরে, তোর ওই রোজাগুলো আমি আল্লাহ মাফ করে নি, বাকি অন্য মাসের ভিতরে 11 মাসের ভিতরে তোদের ওই বাকি রোজাগুলো পূর্ণ করতে হবে। কারণ যে ফরজ রোজা রাখবে না, ওই মেয়েকে আল্লাহ জান্নাত দেবে না, পাবে না, মিলবে না। এজন্য জান্নাতি নারী কারা? যে মেয়েটা রোজাদার হবে, যে পুরুষটা রোজাদার হবে, এই নারী এবং পুরুষ নিয়ে আল্লাহ জান্নাতে দেবে, কোনো চিন্তা রবে না। যদি রোজা না রাখেন মুশকিল অবস্থা হবে। হাদিসটি আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি রাবি, তিনি বলছেন, লম্বা হাদিস, দুটি হাদিস বলবো। রোজা না করলে কি শাস্তি হবে, রোজা করলে কি লাভ হবে, দুটি হাদিস বলবো। না করলে কি আঞ্জাম, করলে কি উপকার, দুটি কথা বলবো। এক নাম্বার, না করলে কি শাস্তি হয়। হাদিসটির রাবি আবু উমামা, লম্বা হাদিসের কিছু অংশ আপনাদের বলে। নবীজি জাহান্নাম দেখতে গেলেন, নিয়ে যাচ্ছেন ফেরেশতা নবীজির বাহু ধরে জাহান্নাম দেখাবার জন্য।
নবী বলেন, আমি জাহান্নামের গেট থেকে দেখলাম জাহান্নামের ভিতরে কিছু মানুষের পা গুলো আকাশের দিকে বাঁধা আছে, আর তাদের মাথা মুখমণ্ডল যেন মাটির দিকে ঝুলছে। উল্টো করে মুখ ঝোলার কারণে ওদের গালগুলো মুখগুলো ফেটে ফেটে রক্ত পড়ে। নবীজি এই দৃশ্যটা দেখে বললেন, জিবরাইল তুমি বলো, মান হাউলা, ইয়ারা কারা? কেন তাদের পা গুলো আকাশের দিকে বাঁধা আছে? কেন তাদের মাথা জমিনের দিকে মাটির দিকে কেন? কেন তাদের গালগুলো মুখগুলো ফেটে ফেটে রক্ত পড়ছে কেন? জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ শুনে নেন, আল্লাহর ওই সমস্ত নাফরমান বান্দা বান্দিরা যারা রমজান মাস পেয়েছিল, সিয়ামের মাস যারা পেয়েছিল, দিনের বেলায় ইফতারের আগে যারা ইফতার করেছিল, দিনের বেলায় যারা খাবার খেয়েছিল, আল্লাহর ফরজ রোজা যারা রাখে না, ওই সমস্ত বেরোজাদারের দলেরা ওদেরকে জাহান্নামে উল্টো করে টাঙিয়ে রাখা হবে। এরা আল্লাহর জান্নাতে যাবে না, পাবে না, পাবে না। যদি কোরআন হাদিস না মানি জীবনে, কি হবে গো মৃত্যুর পরে? যদি কোরআন হাদিস না মানি জীবনে, কি হবে গো মৃত্যুর পরে? চার মাযহাবকে ফরজ জেনেছি, এক মাযহাবের আমল করেছি, কোরআন হাদিসের দিকে দেখিনি তো ফিরে, কি হবে গো মৃত্যুর পরে? যদি কোরআন হাদিস না মানি জীবনে, কি হবে গো মতের পরে? কি হবে গো মৃত্যুর পরে? অতএব বেরোজাদার জাহান্নামী হয়, বেরোজাদার আল্লাহর জান্নাতি হবে না, পাবে না, দেবে না। রোজা করলে কি লাভ হবে? ওটা হাদিস থেকে বলি। নবীজি বলেন, মা সামা, মান মানে কোন মানে কেউ, সম মানে বিরত থাকা। আল্লাহ নবী বলছেন, যাকে আমরা রোজা বলি বাঙালিরা, আল্লাহ নবী বলছেন মান সামা, কেউ যদি সিয়াম পালন করে, রোজা রাখে, ই রমাদানান, রমজানের রোজা, ঈমানান ঈমানের সঙ্গে, ওয়া ইহতিসাবা, একনিষ্ঠতার সঙ্গে, ইখলাসের সঙ্গে, নবী বললেন, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি, আল্লাহ তার অতীতের সগীরা গুনাহকে মাফ করে দিবে। বলুন সুবহানাল্লাহ। রমজান আপনার, রোজা আপনার জীবনের গুনাহ মাফ করবেন। আরেকবার বলুন সুবহানাল্লাহ। 25-24 দিন শেষ হয়েছে, এবার আপনি হিসাব করে বলেন আপনার গুনাহ মাফ করতে পেরেছেন কি পারেন না। এখন হিসাব করে দেখতে গিয়ে ধরা পড়ে গেছে যে যা গুনাহ ছিল আরো বেড়ে গেছে, আরো বেড়ে গেছে। অথচ রাসূলুল্লাহ বলেছেন, এগুলো অনেক লম্বা আলোচনা, যে রমজান পেল অথচ নিজের পাপকে মিটিয়ে নিতে পারল না, ওই লোকের জন্য বদদোয়া করেছেন স্বয়ং জিব্রাইল, ওই লোকের জন্য বদদোয়া করেছেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। এটা হাদিস। রমজান পেল, নিজের পাপকে মিটিয়ে নিতে পারল না, এই লোকের জন্য বদদোয়া জিব্রাইল করেছেন, নবীজি করেছেন। একবার বলুন না নাউজুবিল্লাহ। বাঁচার পথ নাই। এই জন্য রমজানের রোজা রাখবেন, আল্লাহ আপনার জীবনের গুনাহকে মাফ করবেন। আরেকবার বলুন সুবহানাল্লাহ। রোজা না রাখলে জাহান্নামে উল্টো দিকে ঝুলবেন, রোজা রাখবেন দুনিয়ার গুনাহ মাফ। সুবহানাল্লাহ, আরেকবার বলুন। এই জন্য জান্নাতি নারী কে? 1 নাম্বার নামাজ, 2 নম্বর রোজা। এই দুটো শুধু মেয়েরা করবে না আমরাকে করতে হবে? কোন এক জালসাতে বলে দিয়েছে, বলছে তোরা নামাজ পড়, আমাদের নামাজ না পড়লেও চলবে, বক্তা বলেছে। সাংঘাতিক ফতোয়া বুঝে লেছে। 3।